আজকে আমরা মহামহিম রাজ্যপালের সঙ্গে দেখা করতে এসেছিলাম। ভারতীয় জনতা পার্টির একটি টিম আমাদের সম্মানীয় সভাপতি পাঠিয়েছেন। আমি তো আছি, আমার সঙ্গে রয়েছেন আমাদের সম্মানীয় মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র মহাশয়, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই সম্মানীয় বিধায়ক চন্দনা বাউরি এবং আমাদের মালতী রাভা রয়। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের মহিলা মোর্চার সম্মানীয় সহ সভানেত্রী রাখিদি এবং আমাদের সঙ্গে রয়েছেন আমাদের একজন ভিকটিম যাকে মারধর করা হয়েছে, অনিন্দিতা। আমরা আজকে এসেছিলাম মহামহিম রাজ্যপালের সঙ্গে দেখা করতে, কারণ বিগত কয়েকদিন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে মহিলাদের ওপর যে অত্যাচার হচ্ছে, আজকে কুচবিহার, আজকে চোপড়ার দুটো ঘটনা, গতকাল হয়েছে জগদ্দলের ঘটনা, এবং প্রত্যেকটা ঘটনা এমনই ঘটনা যে আমরা যতবার দেখেছি শিউরে উঠেছে। এবং আমাদের আরো অবাক লেগেছে পুলিশের ভূমিকা দেখে। 13 বছর ধরে এই সরকার আছেন, আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হবার আগে চম্পলা সর্দার, ফেলিনি বসাক, তাপসী মালিকের ধর্ষণ বা অত্যাচারের কেস নিয়ে আন্দোলন করেছিলেন। এখন আমরা ব্যাক ক্যালকুলেশন করে বুঝতে পারি যে সেগুলো সম্পূর্ণভাবে নিজের বেনিফিটের জন্য, নিজের এজেন্ডার জন্য। 2003-এ অবশ্য চম্পলা সর্দারের ধর্ষণ হয়নি, সেটাও আদালত বলেছিলেন। সুতরাং সেই সময়তে মহিলাদের যে অত্যাচার হয়েছিল বা অত্যাচার হয়নি সেটাকে সাজিয়ে অত্যাচার হয়েছে, সেইটা বলে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তখন হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিলেন, লড়াই করেছিলেন। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী হওয়ার পরে আজ এই 13টা বছর প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি মহিলাদের ওপর আক্রমণ, এবং যে পুলিশ যাদের কাজ হচ্ছে আমাদের রক্ষা করা, পশ্চিমবঙ্গের মানুষকে রক্ষা করা, তাদের সম্মান রক্ষা করা, পুরুষ এবং মহিলা, কিন্তু সেই মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে দেখতে পাচ্ছি পুলিশ কমপ্লিটলি নিষ্ক্রিয়। কুচবিহারের ঘটনায় 25 তারিখ ঘটনা ঘটে, কিন্তু 29 তারিখ অবধি কুচবিহারের পুলিশ সময় হয়নি কুচবিহারের সেই বিবস্ত্র করে যাকে গ্রামে ঘোরানো হয়েছে তার সাথে তার স্টেটমেন্ট নেওয়ার সময় হয়নি। তারপর আমরা দেখতে পেলাম চোপড়া, যে ঘটনা দেখে আমরা শিউরে উঠেছিলাম, এবং আমরা দেখলাম যে কিভাবে সেই মেয়েটিকে যাকে সাংঘাতিকভাবে মারছিল সেখানকার তৃণমূলের গুন্ডা জেসিবি, সেই জেসিবি নাকি সেখানকার টিএমসির এমএলএ হামিদুর রহমানের অত্যন্ত কাছের, রাইট হ্যান্ড যাকে বলে, সেই হামিদুর রহমানের রাইট হ্যান্ড জেসিবি যে মহিলার পশ্চাৎ দেশে বুকে হাতটা তুলে বগলে এবং চুলের মুঠি ধরে মারতে মারতে পাবলিক শোডাউন করছিলেন, আজকে দেখলাম সেই মহিলা কতটা তাকে চাপ দেওয়া হয়েছে, কতটা তাকে ভয় খাওয়ানো হয়েছে যে সে বলছে আমাদের কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, শুধু যে ভিডিওটা করেছে, মানে যে পুরুষ বা মহিলার ভিডিও করাতে সারা পৃথিবীর মানুষ জানতে পারলো যে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরে কিভাবে সালিশি সভা হয়, সেই ব্যক্তিটার প্রতি আমার অভিযোগ, তাকে যেন অ্যারেস্ট করা হয়। এটা থেকেই বোঝা যায় যে কতটা তাকে ভয় পাওয়ানো হয়েছে বা তার মাকে, তার মুখে চোখে সেটা প্রমাণ আসছিল। গতকাল আমাদের এক কার্যকর্তা জগদ্দলের